আপনার খামারে এগুলো কি জাতের মুরগি?
ব্রাউন লেয়ার।
এই মুরগিগুলোর বয়স কতদিন?
এই মুরগির বয়স সতেরো সপ্তাহ এক দুই দিন,
এরা কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
আঠারো থেকে স্টার্ট করে।
একটা না কতদিন পর্যন্ত ডিম দেয়?
ভালো প্রোডাকশন পাওয়া যায় আশি সপ্তাহ পঁচাশি সপ্তাহ পর্যন্ত। পরে আপনার যদি বাজার ভালো থাকে তাহলে একশো দশ সপ্তাহ পর্যন্ত ভালো যায়।
এই মুরগিগুলার বর্তমান ওয়েট কেমন আসছে?
তেরো থেকে আর সতেরোশো গ্রামের ভিতরে আছে।
আপনারা যখন এই বাচ্চাগুলো কিনেছিলেন তখন কত টাকা করে পড়েছিল?
আমরা এটা আপনার ক্রয় করছিলাম সত্তর টাকা করে পিস, জিরো।
সত্তর টাকা পিস, জিরো বাচ্চা। মুরগিগুলোকে এখন কি খাবার দিতেছেন?
এখন দিতেছি পাওয়ার লেয়ার
এখানে মুরগি আছে কতগুলা?
দুইটা মিলে হলো বত্রিশশো নিচ্ছিলাম।
যখন এনেছিলেন এরপরে কি কোনো মুরগি মারা গেছিল?
হ্যাঁ, কিছু তো মারা যায়। প্রথম মনে করেন বোর্ডিং পিরিয়ডে ছাব্বিশটার মতন মারা গেছে। পরবর্তীতে একদিন এই বস্তা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে দশটা, মানে বস্তা মুরগির গায়ে পড়েছিল আর কি, খাদ্যের বস্তা।
বস্তা অ্যাক্সিডেন্ট বলতে? ও আচ্ছা আচ্ছা, খাদ্যের বস্তা।
পরে দশটা মারা গেছে। আর এই যে কিছু আপনার দুই দিন উন্দাই ছিল বন বিড়াল যেটা বলে,
ওন্দা মানে? ও আচ্ছা আচ্ছা। আপনার তো চারপাশ দিয়ে মোটামুটি একেবারে নেট দিয়ে রেখেছেন, কিভাবে তাহলে বনবিড়াল আসলো?
বন বিড়াল বিরাট কৌশলী জিনিস, এটা আপনার একটু ফাঁক ফুকর পাইলে আয়।
এই মুরগির কোন ধরনের রোগ বালাই হয়?
ব্রাউন লেয়ার মুরগি তো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো অন্যান্য মুরগির তুলনায়। ভ্যাকসিন দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়ার পরও যে রোগগুলি হয় এটা হলো আপনার মাইকোপ্লাজমা, এন্টারাইটিস বলে, salmonella, E coli, fowl cholera, আর ভাইরাস জনিত আছে রানীক্ষেত্র, এই ধরনের রোগগুলি হয়।
আপনার এই মুরগিগুলা কি এখানেই ডিম পাড়াবেন নাকি খাঁচায় তুলে দিবেন?
না, আমরা খাঁচায় শিফট করবো।
আপনার এই লিটার গুলা কতদিন পর পর পরিষ্কার করেন?
এক সপ্তাহ দুই সপ্তাহ অন্তর অন্তর আমরা এটা পরিষ্কার করে দিই, না হয় চেঞ্জ করে দিই।
শীত তো চলে আসছে, শীতের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করতে হয়?
শীতের জন্য লেয়ার মুরগির তেমন ব্যবস্থা নিত না, শীতের মাঝে লেয়ার মুরগিটা ভালো। এরপরও হালকা ঠান্ডা জনিত সমস্যার কারণে বিভিন্ন ধরনের মাইকোপ্লাজমার ডোজ করে দিই আমরা।
চারপাশ দিয়ে মাকড়সার জালে ভর্তি, এগুলো আপনারা পরিষ্কার করেন না কেন?
এগুলি পরিষ্কার মুরগি থাকাকালীন অবস্থায় পরিষ্কার করলে মুরগি শ্বাসতন্ত্রের সমস্যা হয়, ঠান্ডা লাগে। মুরগি খাঁচা উঠানোর পরে একবারে পরিষ্কার করে একবার পরিষ্কার শেষ করবে।
মানে এই বেস শেষ করার পরে আবার পরিষ্কার করবেন।
হ্যাঁ,
এই দুইটা শেড আর হচ্ছে গরুর ফার্ম, এই তিনটা মিলিয়ে প্রতি মাসে আপনার কত টাকা বিদ্যুৎ বিল আসতেছে?
বিদ্যুৎ বিল আসে আপনার প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার এরকম।
পাঁচ থেকে সাত হাজার টাকা। এখন তো শীতের সময়, এখন তো কম আসার কথা।
এখন কম আসবে।
লেয়ার মুরগি নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
পরিকল্পনা আমরা আস্তে আস্তে আর লেয়ার মুরগি বাড়াবো। কারণ হলো লেয়ার মুরগি আগে খুব বিক্ষিপ্তভাবে রোগ বালাই হতো, মুরগি অনেক নষ্ট হয়ে যাবে। এখন যে পর্যায়ে আছে, এখন বিভিন্ন উন্নত মানের ভ্যাকসিন আসছে। এই ভ্যাকসিনগুলি প্রয়োগ করার পরে মুরগির একটা মোটামুটি একটা ব্যালেন্স আছে, রোগবালাই একটা নিয়ন্ত্রণে আসছে। এখন যে লেয়ার পালন করে সামনে লাভবান হওয়ার সম্ভাবনা আছে।